Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের সাথে অনেক দিন পর আবার একটা ডেলি ভ্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন, যেহেতু অনেকদিন তোমাদের সাথে ভ্লগ দেওয়া হয় না। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে আটটা পৌনে নটার মতো আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে ফ্রেশ ট্রেশ একদম হয়ে এসেছি। তো তারপরে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন হচ্ছে সকাল মানে সবার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে চা বানানো। তো চলো চাটা করি, তারপর দেখাই তোমাদেরকে সারাদিন কি কি করতে থাকি, আর দেখতে থাকো শেষ অবধি ব্লগটা। তো চলো এখন আমি চাটা বানাতে যাই। তো এখন রান্নাঘরে চলে এসেছি আর চাটা বানাবো বলে। তো জল গরমটা এই যে দেখাই তোমাদেরকে, বসিয়ে দিয়েছি অলরেডি। এই যে এখানে চা বসিয়ে দিয়েছি। তো চলো চাটা হোক এখানে, মানে জল গরমটা হোক, তারপরে চিনি দেওয়া হয়ে গেছে, চাটা দেবো। তো এখানে বোন পৌকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে বাইরে একটুখানি টয়লেট করানোর জন্য যাচ্ছিল, কারণ ও তো বাইরে ছাড়া একদমই টয়লেট করে না, যেখানে সেখানে বাইরে টয়লেট করবে তবেই ওর শান্তি। তো যাই হোক, তো এবার চাটা ছেঁকে নিই আমি। চা তো আমার প্রায় হয়ে গেছে। তো আমার চা বানানো রেডি, যে দেখতেই পাচ্ছ চা নিয়ে নিয়েছি আমাদের তিনজনের জন্য, আমি, মা আর বোন। বাবা তো অফিস চলে গেছে। তো চলো এখন চাটা খাই, তারপর আবার আসি তোমাদের সাথে। এই দেখো তো এত পার্সেল আনবক্সিং আমার বাকি রয়েছে, প্রায় এই কত কত পার্সেল দেখতে পাচ্ছ সব পড়ে আছে, মানে এগুলো এখন আমার ওপেন করে দেখাই হয়নি। আর এখানে একটা কুলার অনেকদিন পর এই দেখো খুঁজতে খুঁজতে বেরিয়েছে আর কি। তো চা কমপ্লিট হয়ে গেছে খাওয়া অনেকক্ষণে, তারপর একটু বসে গল্প করছিলাম মায়ের সাথে। আর এই যে এখন এসে গেছে হচ্ছে চুলের একটুখানি মানে আজকে ট্রিটমেন্ট, মানে যেটাকে বলে হেয়ার মাস্ক অ্যাপ্লাই করব আমি। তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এই হেয়ার মাস্কটা যে আমি অ্যাপ্লাই করব, তো চলো দেখো কি কীভাবে অ্যাপ্লাই করে থাকি আর কি। তো এই হচ্ছে আমার হেয়ার মাস্ক যেটা আমি আজকে অ্যাপ্লাই করব। এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি, আর এটাকে এখন আমি কেটে এর মধ্যে ঢালবো। তো আমার যতটা লাগবে আমি ততটাই ঢেলে নিচ্ছি, মোটামুটি আমার যে এখন লেন্থ চুলে তাতে পুরোটাই লাগবে আমার এখন। তো এটা ঢেলে নিই আগে। তো যেটা বলছিলাম তোমাদেরকে, তো আমাদের শরীরের ক্ষেত্রে ধরো আমাদের শরীরের ক্ষেত্রে আমরা কিন্তু মেনটেন করার জন্য বা আমাদের শরীরকে ভালো রাখার জন্য আমরা কিন্তু প্রচুর প্রোটিন, ভিটামিন সমস্ত কিছু অ্যাপ্লাই করে থাকি। ঠিক সেরকমভাবে কিন্তু আমাদের মেয়েদের হেয়ার যেহেতু ভীষণ পছন্দের একটা জিনিস, সেটাকে মেনটেন করতে গেলে কিন্তু ঠিক প্রপার কেয়ার, সেটা যে যেরকমভাবেই করে থাকে, যার যেরকমভাবে সুবিধা। তো আমি আমার মতো করেই ঘরোয়াভাবেই চেষ্টা করি করার। আর যেহেতু আমার চুলটা অনেকটা বড় হয়ে গেছে, তো সেই কারণের জন্য একটু কোয়ান্টিটিটা বেশি লাগে। আর এই প্রত্যেকটা জিনিস যেগুলো আমি এখানে ব্যবহার করছি দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু হার্বাল প্রোডাক্ট, তো যার কোনো সাইড এফেক্ট নেই বলতে পারো। আর প্রত্যেকটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর তোমরা কারা কী কীভাবে হেয়ার কেয়ার করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমারটা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকেও জানাবো। একদিন এই হেয়ার কেয়ার নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখন দেখতেই পাচ্ছ আমার প্রচুর রিগ্রোথ হয়েছে হেয়ারের, ডেপথ অনেক বেড়েছে আর অনেক শাইন করছে চুল, তার সাথে আবার কিন্তু লংও হয়েছে অনেকটা হেয়ারটা। তো সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আমাকে কমেন্ট করতে হবে, আমি কিন্তু তোমাদের সাথে সেই কী কীভাবে আমি হেয়ার কেয়ার করে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করবো একদিন সেই ভিডিওতে। তো চলো চটপট, এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় দু ঘন্টা আমাকে এটা লাগিয়ে রাখতে হবে, তো এমনিটা লাগিয়ে আসছি। তো আমি এখানে হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পুরো হেয়ারটাতে একদম ভালোভাবে লাগিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এখন প্রায় দু ঘন্টা রাখবো, তো তারপর ওয়াশ করে তোমাদেরকে দেখাবো। এখন চলে এসেছি, স্নান মানে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ টাওয়েল ফাওয়েল জড়িয়ে রয়েছি। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, তো তারপরে হেয়ারটা ড্রাই করব, আর তারপরে কেমন রেজাল্ট পেলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন খাবারে কী কী মেনু আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই আগে।
দুপুরের খাবারে যেটা ছিল সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আলু উচ্ছে ভাজা, চিংড়ি মাছ, এখানে ছিল মাছের কারি, ডাল, আর মায়ের ছিল হচ্ছে ডালিয়া, মা নিজের জন্য বানিয়েছিল। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু আমাদের। আর চিংড়ি মাছটা তো আমার ভীষণ পছন্দের, তোমাদের কার চিংড়ি মাছ ভালো লাগে অবশ্যই জানিও। তো এখানে পোগো অপেক্ষা করছে, ওর জন্য মাছ সিদ্ধ করা হচ্ছিলো, তো সেটার জন্যই আর কি। তো যাই হোক, তারপর বোন এখানে ওর মাছ সিদ্ধটা নিয়ে চলে এসেছিলো, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করলাম।
এনে কাকু।
আর ও এখন খেয়ে নিক।
হ্যালো হ্যালো হ্যালো, তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি। আর এখন হচ্ছে চুলটা ভালো করে ড্রাই করব, তো তার আগে টাওয়েলটাকে আগে খুলি, মাথা একদম ভারী হয়ে গেছে আমার। তো আমি একদম বেশিক্ষণ এই টাওয়েল জড়িয়ে থাকতে একদম পছন্দ করি না, মানে প্রচণ্ড পরিমাণে আমার মনে হয় মাথা ভীষণ মানে পেন হচ্ছে এই জায়গাগুলো। তো চলো তারপর এখানে আমি এখন যেটা করব সেটা হচ্ছে একটু সিরাম লাগাবো। তো চলো একটু সিরাম লাগিয়ে নিই আগে হেয়ারে। তো ভালোভাবে এখন সিরামটা অ্যাপ্লাই করে নিলাম। তো এবার আমি ড্রায়ার দিয়ে বেসিক্যালি চুল শুকিয়ে থাকি, কারণ এই গরমেতে রোদে যাওয়া একদম ইম্পসিবল ব্যাপার।
তো চলো চুলটা ভালোভাবে এখন আমি আগে ড্রাই করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো ফাইনাল রেজাল্টটা। এমনি দেখতে পাচ্ছ আমার চুলটা ভীষণ একটা মানে শাইন করছে। তো চলো কথা না বলে আগে চুলটা শুকিয়ে ফেলি। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এখন প্রায় বাজে আড়াইটা মতো, আর আমি এখন চুল শুকানোর মতো সময় পেয়েছি। তো এই যে আমার ড্রায়ার, যার ভিডিও তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এটাতে তিনটে কুলিং সিস্টেম আছে, একটা হচ্ছে হট, একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে একদম কোল্ড। তো চলো তো চলে এসেছি আমি হেয়ারটা ড্রাই করে একদম, আর একদম তোমাদের সামনে চলে এসেছি দেখানোর জন্য এটাই। তো আমি বাইরে এলাম ভিডিওটা বানানোর জন্য, যাতে তোমরা ন্যাচারালি একদম দেখতে পাও যাতে আমার হেয়ারটা কতটা কি মানে গ্রো করেছে কি না। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এই জায়গাগুলো আমার প্রচুর হেয়ার রিগ্রোথ হয়েছে, তার সাথে কিন্তু এই যে আমার হেয়ার ড্যামেজ যেটা ছিল আর কি, এই যে এতটা আমার লেন্থ এখন হয়েছে চুলে। তো আমি ভীষণ স্যাটিসফাইড এটা ব্যবহার করে। তো সব দিক থেকেই মানে আমার হেয়ার যেরকম নিউ রিগ্রোথ হয়েছে, তার সাথে আমার ড্যামেজটা কন্ট্রোল হয়েছে, তার সাথে আমার সমস্ত ড্যান্ড্রাফের প্রবলেম সলভ হয়ে গেছে। আর যে কারণে যেটা মেয়েদের সব থেকে সমস্যা যেটা হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হওয়া, তো সেটা তো মানে একদম আমার কি বলবো নাইনটি পার্সেন্ট একদম সলিউশন আমি এটা থেকেই পেয়েছি। তো আমি তো বলবো তোমরাও ব্যবহার করো, আর যদি সেটা জানতে চাও যে কী কী ব্যবহার করি আমি, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো আমি তোমাদেরকে অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে পুরো একদম দেখাবো প্রথম থেকে লাস্ট অবধি কী কী ব্যবহার করি আমি আর কীভাবে ব্যবহার করি। তো চলো এই ছিল আজকে আমার হেয়ারের সমস্ত ট্রিটমেন্ট। তো এখন আমার হেয়ার লেন্থটা তোমাদেরকে একবার দেখাই কতটা হয়েছে। এই যে এতটা হয়েছে হেয়ার লেন্থ। তো এই এতটা পর্যন্ত এখন আমার হেয়ারটা এসেছে। তো আমি চাই খুব শীঘ্রই সেটা আরও বাড়াতে, দেখা যাক কতদিন পারি আর কি। তো চলো দেখা হচ্ছে, এখন আমি রেস্ট নেবো, দেখা হচ্ছে তোমাদের সাথে বিকালে আবার। এখন একটু রেস্ট নিই, তো আসছি আবার পরে তোমাদের সাথে। টাটা।
তো ঘুম থেকে উঠে আবার চলে এসেছি তোমাদের সাথে ভ্লগটা কন্টিনিউ করার জন্য। তো উঠে দেখলাম যে আমার অর্গানাইজার যে বক্সটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে আনবক্সিং, তো সেটা ভীষণ অগোছালো হয়েছিল, কারণ আমি স্কিন কেয়ারের একটুখানি একটা ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, তারপর দেখলাম এটাকে আগে ভালোভাবে অর্গানাইজ করতে হবে। তো সেটার জন্যই আমি বোন বসে পড়েছিলাম কোথায় কোনটা রাখবো সেটার জন্যই আর কি। আর মাও কিছুটা হেল্প করছিল আমাদেরকে কোনটা মানে লাগবে বা কোনটা কোথায় রাখবো, তো সেইটার কারণের জন্যই, কারণ অনেক দিন ধরে এগুলো ভীষণ অগোছালো হয়ে আছে, আর কোথায় কোনটা আছে কোনটা নেই কিছুই খুঁজে পাচ্ছিলাম না টাইমে।
তো সেই কারণে ব্যবস্থা করতে মানে ব্যবস্থা করার জন্যই বসলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এক একটা বক্সের মধ্যে এক একটা অর্গানাইজ করেছি খুব সুন্দরভাবে। তো সেটাই এখন সন্ধ্যাবেলায় বসেছিলাম করার জন্য, অনেক দিন ধরে এটা আর কি ডিউ পড়েছিল। তো যাই হোক, তারপর এখানে পোগোর কাণ্ডটা তোমাদের সাথে একবার শেয়ার করি। তো শোকেস থেকে খেলার জন্য মা ওকে এই ব্যাংকটা বের করে দিয়েছিল, আর যেটা দেখে ও প্রচণ্ড পরিমাণে ভয় খাচ্ছিলো আর ভীষণ মজাও নিচ্ছিলো, মানে ওর সাথে খেলছিল সারা সন্ধ্যেটা নিয়ে। তো যাই হোক, এইভাবেই আমাদের সারা সন্ধ্যেটা ওকে নিয়ে ভীষণভাবে মজায় কাটে। তো আজকের মতো তোমাদের সাথে ভাবলাম এটুকুই ব্লগ শেয়ার করি। সারাদিন যেটা যেটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হেয়ার কেয়ারের জন্য তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদেরকে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। আর স্কিন কেয়ারেরও তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে বলো, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। So tata guys.